আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে দিনটা ছিল শুক্রবারের দিন, ভিডিও আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে, বড় ভিডিও অনেক দিন থেকে আপলোড করতে পারছি না। আর আব্বু সকাল সকালে নিয়ে আসছে খাসির ভুঁড়ি। খাসির ভুঁড়ি পরিষ্কার করা যে কী বিরক্তিকর। তো যাই হোক, খাসির ভুঁড়ি আম্মু পরিষ্কার করতে লেগে গেছে, আর আমি এখানে একদম ফ্রেশ ফ্রেশ টাটকা গরুর মাংস আমি সেটা প্রিপারেশন নিচ্ছিলাম, যাতে হচ্ছে আম্মু যেহেতু শুক্রবার দিন একটু অল্প সময় থাকে, তো আমি এদিকে রান্না বান্নার জন্য রেডি করছিলাম, আর আম্মু ওদিকে খাসির বটটা নিয়ে খুব ব্যস্ত ছিল। আর আজকে সম্পূর্ণ এই যে মশলা ছেঁচে রান্না করব, এই রান্নাটা আমার অনেক বেশি টেস্ট লাগে। যে কোনো মাংস, গরু, খাসি বা হাঁস, যে কোনো মাংস, মুরগি বলেন, যদি একটু মশলা ছেঁচে রান্না করা যায় অনেক অনেক বেশি টেস্ট হয়। তো আলহামদুলিল্লাহ এভাবে রান্না করেছিলাম এবং সবাই খুব বেশি পছন্দও করেছিল। ওইদিকে আম্মু বট নিয়ে মানে একটু পরপর চিল্লাচিল্লি করতেছে, কারণ শুক্রবারের দিন অল্প সময় থাকে, ছেলেরা জুম্মার নামাজ পড়তে যায় এবং তাদেরকে গোসল করিয়ে ভালো করে বিদায় করার দায়িত্ব থাকে একটা। কারণ হচ্ছে দেখা যাচ্ছে যে এদিকে কাজে ব্যস্ত থাকলে ওদিকটা একটু দেরি হয়ে যায়। তো সব কিছু মিলে অনেক তাড়াতাড়ি করে রান্না করছিলাম। আর বাচ্চারা তো একদমই মানে খেতে চায় না গরুর মাংসটা। আমার মন আমার জন্যই কেন মনে হয় যে একটু আলু দিয়ে খেয়ে নেবে, তো ইদানিং বাচ্চারা গরুর মাংসের আলুটাও খেতে যাচ্ছে না। আর মাংস একদম কষানো শেষ, এখন আমি একটু আলু দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি হচ্ছে এখন এই মাংসটা প্রেশারে দিয়ে দিব, কারণ প্রেশারে না দিলে দেখা যাচ্ছে যে সিদ্ধই হবে না, এরকম একটা অবস্থা। তো আমি এখানে সব কিছু সুন্দর করে কষিয়ে নিয়ে এই যে প্রেশারে দিয়ে দিলাম। এখন প্রেশারে দুই তিনটা সিটি দিয়ে দিলে মাংস রান্না অলরেডি কমপ্লিট হয়ে যাবে। আর এর মধ্যে আম্মুর বটটাও অনেকটাই পরিষ্কার হয়ে গিয়েছে। তারপরে আমি বাচ্চাদের জন্য রোস্ট রান্না করব, যেহেতু রোস্ট হচ্ছে বাচ্চারা রোস্ট ছাড়া মানে ভাতই খাবে না, তো পোলাও হয় শুক্রবারের দিন, তো বাচ্চাদের জন্য একটু রোস্ট রান্না করে নিলাম। রোস্ট রান্না করলে আর কোনো টেনশন থাকবে না, ওরা খেয়ে নিবে, ভালোভাবেই খেয়ে নেবে আলহামদুলিল্লাহ। তো আর এদিকে বাসাতে গেস্টও আসছে, মানে সব মিলে এত বেশি তাড়াহুড়া করছিলাম রান্নাতে, মানে কোনো রকম যাতে রান্নাটা কমপ্লিট করতে পারি এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। তো রোস্ট রান্নাতে খুব বেশি ঝামেলা লাগে না, কারণ হচ্ছে একটু মাংসটা ভেজে নিলে রান্না হয়ে যায়। আর এই তো অলরেডি আমার রান্না শেষ, গরুর মাংস হালকা হালকা ঝোল রেখেছি, আর রোস্ট রোস্ট একটু ঝোল না ছাড়া হয় না। আর টিকিয়ে একটু ভেজে নিলাম, যাক আলহামদুলিল্লাহ। আর এখানে পোলাও পোলাও রান্নাটাও হচ্ছে একদম ঝরঝরা করে আম্মু রান্না করেছিল পোলাওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।